শিব-কন্যা অশোক সুন্দরী সম্পর্কে জানেন? তার পুজো করলেই মিলবে ধন লাভের অক্ষয় আশীর্বাদ। হিন্দু পুরাণে শিবের কন্যা অশোক সুন্দরীর উল্লেখ পাওয়া যায়। শাস্ত্রমতে অশোক সুন্দরীর পুজো করলে অর্থাভাব দূর হয়। অশোক সুন্দরীর উৎপত্তি ও শিবলিঙ্গে তার স্থান সম্পর্কে বিস্তারিত জানানো হলো এখানে। শিব পার্বতীর পুত্র সন্তান গণেশ ও কার্তিকের সম্পর্কে প্রত্যেকেই জানেন, কিন্তু শিব পার্বতীর একটি কন্যা সন্তান রয়েছে, তা কি আপনারা জানেন? বিভিন্ন পুরাণে শিবের এক কন্যার উল্লেখ পাওয়া যায়, তার নাম অশোক সুন্দরী। অশোক সুন্দরী দেবকন্যা। শিবলিঙ্গের পুজোর সময় প্রতিটি ব্যক্তি জ্ঞানত অজ্ঞানত অশোক সুন্দরীর পুজোও করেন। অশোক সুন্দরীর জন্মের কাহিনী সম্পর্কে এখানে জেনে নিন। অশোক সুন্দরীর জন্মের কাহিনী। পদ্মপুরাণে অশোক সুন্দরীর জন্মের কাহিনী সম্পর্কে উল্লেখিত রয়েছে। পুরাণ অনুযায়ী তিনি নহুষের স্ত্রী। অশোক সুন্দরীর 6 পুত্র ও 100 পুত্রী রয়েছে। অশোক সুন্দরীর জন্ম সম্পর্কে জানা যায় যে পার্বতীর আগ্রহে শিব তাকে বিশ্বের সবচেয়ে সুন্দর বাগান নন্দনবন দেখাতে নিয়ে যান। সেখানে পার্বতী কল্পবৃক্ষ দেখেন এবং সেই কাজ তার প্রিয় হয়ে ওঠে। কল্পবৃক্ষ মনস্কামনা পূর্ণ করে। নিজের একাকিত্ব দূর করার জন্য পার্বতী কল্পবৃক্ষ থেকে এক কন্যার কামনা করেন। তখন কল্পবৃক্ষ অশোক সুন্দরীর রচনা করে। অশোকের অর্থ শোক রহিত বা সুখ। পার্বতীকে সুখী করার জন্যই তার জন্ম। আবার অত্যন্ত সুন্দর ছিল সেই কন্যা, তাই তার কন্যার নাম দেওয়া হয় অশোক সুন্দরী। পার্বতী তাকে আশীর্বাদ দেন যে দেবরাজ ইন্দ্রের মতো শক্তিশালী পুরুষের সঙ্গে তার বিবাহ হবে। অশোক সুন্দরীর বিবাহের কাহিনী। পুরাণ অনুযায়ী একদা অশোক সুন্দরী নিজের দাসীর সঙ্গে নন্দনবনে ভ্রমণ করছিলেন। তখনই সেখানে হুণ্ড নামক রাক্ষস আসে। অশোক সুন্দরীর উপর মোহিত হয়ে পড়ে সেই রাক্ষস। তাকে বিবাহের প্রস্তাব দেয় হুণ্ড। অশোক সুন্দরী তাকে পার্বতীর আশীর্বাদের কথা জানিয়ে বলে যে নহুষের সঙ্গে তার বিয়ে পাকা হয়ে গেছে। এ কথা জানার পর হুণ্ড নহুষকে হত্যা করতে প্রস্তুত হয়। তখন অশোক সুন্দরী সেই রাক্ষসকে অভিশাপ দেন যে তার মৃত্যু নহুষের হাতেই লেখা। এরপর নহুষের অপহরণ করে সেই রাক্ষস, কিন্তু হুণ্ডের এক দাসী তাকে রক্ষা করে। মহর্ষি বশিষ্ঠের আশ্রমে বড় হতে শুরু করে নহুষ। ভবিষ্যতে হুণ্ডকে বধ করেন তিনি। পরবর্তীকালে অশোক সুন্দরী ও নহুষের বিবাহ হয়। যযাতির মতো বীরপুত্র ও 100 রূপবতী কন্যা মা হন অশোক সুন্দরী। ইন্দ্রের অভাবে নহুষ অস্থায়ীভাবে স্বর্গলোকের কার্য পরিচালনা করেন। অহংকারের কারণে এক অভিশাপই তার পতনের মূল হয়ে দাঁড়ায় এবং কারণ হয়ে দাঁড়ায়। শিবলিঙ্গে স্নান রয়েছে অশোক সুন্দরীর। শিবলিঙ্গের পুজো করলে সমস্ত শিব পরিবারের পুজোর ফল পাওয়া যায়। শিবলিঙ্গের একটি স্থান অশোক সুন্দরীরও। তার পুজো করলে ব্যক্তি আর্থিক সমস্যা ও ব্যবসায়িক সমস্যা থেকে মুক্তি পেতে পারে। শিবলিঙ্গের জলধারী বা স্থান থেকে জল অথবা দুধ প্রবাহিত হয়ে নির্গত হয়, সেটি আসলে অশোক সুন্দরীর স্থান। তাই শিবলিঙ্গের পাশাপাশি অশোক সুন্দরীর পুজো করাও আবশ্যক। ধন্যবাদ।